মাত্র ১৫,০০০ টাকায় ফুল বক্স কাঠ।
পাইকারি দামে খুচরো দিচ্ছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর থেকে।
দেখবে আকাশমণি কাঠের ভিতরে 2 পার্টের ভাই, এগুলো 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আকাশমণি কাঠে গ্যারান্টি দিচ্ছেন তো? অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
আপনি যত টাকার মাল নেন শুধু 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এটা হবে 4 চারের, বাড়া মিডিয়াম ফ্যামিলি তারা নিতে পারবে। ফোম কাটিং এর ভিতরে থাকবে ভাই, রাউন্ড মডেল সিম্পলের ভিতরে করা, একদম আনকমন ডিজাইন, 2025 সালের আপডেট কালেকশন।
রাউন্ড মডেল হবে, একদম নতুন কালেকশন।
এটা থাকবে 3-1-1, কেউ যদি চায় 2-2-1 তাও নিতে পারবে। চিটাগং সেগুলো সিম্পলের ভিতরে সেমি বক্স, মাত্র সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই, কাঠ থাকবে।
খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
আকাশমণি কাঠের ভিতরে সূর্যমুখী মডেল, এটা লেক্সার এসে সেম ডিজাইন, জামাই মডেল ভাই, মাত্র ১৫,০০০ টাকা ভাই। এক টুকা বোর্ড নেই, যদি বোর্ড প্রমাণ করতে পারে মাল একদম ফ্রি থাকবে। দুই নয়ন ভাই, মায়াবী দুই চোখ।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় furniture collection, single single item কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে শামীম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই,
রমজানে নাকি ধামাকা অফারে ফার্নিচার দিচ্ছেন ভাই,
জি ভাই, রমজানের সামনে ঈদ আসছে, তো আজকে ধামাকা অফার দিব ভাই, একদম কম দামে ফার্নিচার পাবেন ভাই।
একদম কম দামে দেবেন তো? আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
আপনি যত টাকার মাল নেন শুধু 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি ভাই,
প্রথমে আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, এটা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মহাবাইকা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এতে সিম্পলের ভিতরে চিটাগং সেগুন কাঠের সেমি বক্সের ভিতরে থাকবে ভাই।
এটা হবে স্যাম্পল ডিজাইনের ভিতরে,
সিম্পলের ভিতরে 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, 6 ফিট 7 ফিট, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
সেগুন কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? 30 বছর গ্যারান্টি থাকবে। এটা হবে কিং সাইজের খাট।
এটা কিং সাইজ থাকবে, এর প্রাইস থাকবে 35,000 টাকা।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 35,000 টাকা,
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই, সম্পূর্ণ ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি, 64 জেলায়। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা 35,000।
এটাও সেম প্রাইস মাত্র 35,000, এটাও 35,000 টাকা।
দেন র অবস্থা রাখছে, চাইলে কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই,
ডিজাইন আলাদা হচ্ছে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
একই থাকবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন বা রাউন্ড মডেল হবে,
এটা ফোম কাটিং এর ভিতরে থাকবে ভাই, রাউন্ড মডেল সিম্পলের ভিতরে করা। দেখেন ফোম কাটিং এবং উপরে গোলাপ একটা বাগান লাগিয়ে দিচ্ছে।
ছোটখাটো গোলাপের একটা বাগান লাগাই দিয়েছেন। আই রে ভাই, দেন 37,000 টাকা।
এর প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
এদিকে একটা সোজা মডেল খাট, একটা বা এটা 35।
একটা 35,000, এটাও 35,000 টাকা। এগুলো চিটাগং সেগুন কাঠের ভিতরে থাকবে, প্রাইস একই থাকবে, ওটাই কিনতে পারবে।
তারপরে ডিজাইন আলাদা হচ্ছে, প্রাইস একই থাকবে। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এটা হবে 4 চারের, বাড়া মিডিয়াম ফ্যামিলি তারা নিতে পারবে। চিটাগং সেগুন কাঠের ভিতরে থাকবে, যে উপরে 10 মিলি গ্লাস থাকবে।
এটা 4 চেয়ারের হবে, উপরে থাকবে 10 মিলি গ্লাস, তাও দিতে পারবেন।
কেউ 6 4 নিতে চাইলে তাও দিতে পারবে ভাই। জি ভাই,
চেয়ারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এরকম, উপরে পেয়ে যাচ্ছেন 10 মিলি গ্লাস কিন্তু।
10 মিলি গ্লাস।
এটা কি কাঠে তৈরি করলেন ভাই?
এটা থাকবে চিটাগং সেগুন কাঠের ভিতরে।
এটাও সেগুন কাঠের।
এর প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা সেগুন কাঠের ডাইনিং টেবিল, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়।
জি ভাই, এখানে এটা থাকে কাঠের, এটা টপটা হবে কাঠের, এরকম এই 6 সাইড ডিজাইন হবে 6 4।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই, এই যে 6টা চেয়ার কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন, টপটা পেয়ে যাচ্ছেন এটা কাঠের, এটা হবে আকাশমণি কাঠের।
জি ভাই, এবার থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, 25,000।
25,000 টাকা। এটা কি ভাই কর্নারে বিক্রি করেন?
এটা কর্নার ভাই, যারা নিতে চায় এটা মাত্র 3000 টাকা, এটা কিনলেও ডেলিভারি ফ্রি ভাই।
এটার সাথেও গাড়ি ভাড়া ফ্রি।
এটার সাথে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দেখেন রমজানের ধামাকা অফার চলছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, এই দেখেন একদম আনকমন ডিজাইন, 2025 সালের আপডেট কালেকশন।
ভাই ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, একদম নতুন কালেকশন।
এর প্রাইস থাকে মাত্র 27,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, উপরে পেয়ে যাচ্ছে 4টা পাল্লা, নিচে দুটো পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
এটাও সেম প্রাইস মাত্র 27,000 টাকা থাকবে। জি ভাই, ক্যারি করার সুবিধা থাকবে, টু পার্টে ভাগ করতে পারবে।
10-20 তলা আপনারা ইজিলি কিন্তু কেরিং করতে পারবেন।
জি ভাই, দুইটা প্রাইস একই থাকবে, ডিজাইনটা একটু আলাদা থাকবে।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই, এটা থাকবে 3-1-1, কেউ যদি চায় 2-2-1 তাও নিতে পারবে, তাও নিতে পারবে, অপশন আছে।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, তাও নিতে পারবে, কাস্টমাইজ করার অপশন আছে। টি টেবিল দিচ্ছেন তো,
তিনটা টেবিল থাকে প্রতি সেটের সাথে আমাদের, সম্পূর্ণ ফ্রি থাকবে।
তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি। দেন সাইডেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, 5 সিটের হবে এটা।
জি, 5 সেটের থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস থাকবে মাত্র 25,000, 25,000 টাকা।
25,000 টাকা। 5 সিটের সোফা সেট, গাড়ি ভাড়া ফ্রি আছেন 64 জেলায়। খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
একটা এটা চিটাগং সেগুন সিম্পলের ভিতরে সেমি বক্স মাত্র 35,000, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই, কাঠ থাকবে, যাচাই বাছাই করে কিনবেন, মাত্র 35,000 টাকা।
ভাই পিছনে খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইস কত বললেন? দেখেন রাজুকে মডেলের কাঠ 35,000 টাকা। এদিকে একটা
তারপরে একটা সিম্পলের ভিতরে থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 25,000, 25,000 টাকা।
25,000।
এটা থাকবে 35,000,
এই যে একটা কালেকশন ভাই, এটাও 35,000। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায় কিন্তু। এদিকে আরেকটা সোফা সেট ভাই,
64। এই দেখেন এটাও 3-1-1 থাকবে, 5 সিটের সোফা সেট থাকবে, চাইলে 2-2-1 নিতে পারবে, অপশন থাকবে ভাই।
এটা 3-1-1, চাইলে 2-2-1ও নিতে পারবে, কাস্টমাইজ করার অপশন পেয়ে যাচ্ছেন। টি টেবিল দিচ্ছেন তো এটা তো।
অবশ্যই আমাদের প্রতি সেটের সাথে তিনটা করে টেবিল থাকবে।
এটা প্রাইস কত রাখছে?
এর প্রাইস থাকবে মাত্র 25,000, 25,000 টাকা ভাই।
25,000 টাকা। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, 4 পাল্লা হবে,
এই দেখেন চার পাল্লার হবে, এটা পায়া মডেল থাকবে, উপরে কানিসটা দেখেন অসাধারণ ডিজাইন করা আছে।
কানিতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, পায়ে তো নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, পায়া একটা নকশা থাকবে, এটা টু পার্টে ভাগ করতে পারবে।
এটা টু পার্টে ভাগ করতে পারবে। এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। এটা একটা সাল মডেল ভাই,
এই একটা চাল মডেল, এর প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা থাকবে।
25,000 টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে। এটা অর্ডার দেখতে পাচ্ছি ভাই,
এই একটা দেখেন, এটা দেখো চিটাগং সেগুন কাঠের ভিতরে সিম্পল মডেল, এখানে চারটা ডোর থাকবে, একটা পাল্লা কিং সাইজ থাকবে।
স্যাম্পল ডিজাইনের ভেতর হবে, কিং সাইজের হবে,
এটার প্রাইস থাকবে মাত্র 35,000, 35,000।
35,000 টাকা। এদিকে আরেকটা অর্ডার ভাই,
একটা বিস্কিট মডেলের ভিতরে করে, এটা একদম র অবস্থায় রাখছি, রং বানিশ কালার সম্পূর্ণ সবকিছু আমরা করে দিব,
র অবস্থা রাখছেন যেন মিস্ত্রি এনে চিনে নিতে পারে।
চিনে নিতে পারে, কার সুবিধা থাকে।
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং বানিশ নিজ খরচে করে দেবে।
জি ভাই, এটাও কিং সাইজ থাকবে, এটার প্রাইস 35,000।
এটা তো কিং সাইজের। নিচে আরেকটা কালেকশন, এটা 35।
একটা আনারস মডেল, এটাও 35,000, এটাও 35,000 প্রাইস সেম থাকবে।
ডিজাইন আলাদা হচ্ছে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। পাশাপাশি একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম বা,
এটা থাকবে আকাশমণি কাঠের ভিতরে 2 পার্টের ভাই, 2 পার্টের ভিতরে 3 পার্ট তাও নিতে পারবে, সমস্যা নেই।
টু পার্টের হবে, একদম শাড়ি কাঠের হবে।
এবং শাড়ি কাঠ থাকবে ভাই। এটা ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সব অরিজিনাল আকাশমণি, শুধু পিছনে থাকবে একমাত্র লাগাই থাকবে।
দেখেন যেখান থেকে কিনবেন আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো, 20 বছর গ্যারান্টি থাকবে।
এগুলো 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে। এর প্রাইস মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
প্রাইসটা কত বা? 28,000 টাকা। এটা একটা খাটে কালেকশন হচ্ছে ভাই।
এই দেখেন ভাই, রমজানের একদম ঈদের new collection, এটা মাত্র 15,000 টাকায় ফুল বক্স কাঠ, তাও ডেলিভারি ফ্রি।
কি বলেন ভাই, ফুল বক্সের খাট 15,000 টাকা,
জি ভাই, মাত্র 15,000 টাকায় ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি থাকবে।
64 জেলায়।
তো সেটা কিং সাইজের ভিতরে থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
রমজান উপলক্ষে ধামাকা অফার চলছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে। এদিকে একটা খাটে কালেকশনটা
জি ভাই, এটা দেখেন, এটা থাকবে আকাশমণি কাঠের ভিতরে সূর্যমুখী মডেল, এটা লেক্সার এসে সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন থাকবে, নিচে আবার সেলারিং গ্লাসও দিয়ে দিচ্ছেন, মোবাইল বানিয়ে রেখে ঘুমাইতে পারে, মাত্র 25,000।
এর প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। স্টার্টিং আছে দুইটা গোপন ড্রয়ার থাকবে। জি ভাই, মাত্র 25,000 টাকা থাকবে।
এই যে একটা কালেকশন ভাই, তাজমহল 26,000।
এটা থাকে তাজমহল কপিটা ভাই, এটার প্রাইস থাকে মাত্র 26,000।
এই একটা
এটা থাকে সিম্পলের ভিতরে আকাশমণি কাঠের মাত্র 30,000, একদম রাজকীয় এই জামাই মডেল ভাই, অবশ্যই গিফট করতে পারবে।
একদম রাজকীয় মডেলের খাট কিন্তু, এদিকে একটা খাটে কালেকশন ভাই, শাশুড়ি জামাকে গিফট করতে পারবে। এটা তো কিং সাইজের।
এটাও কিং সাইজে মাত্র 15,000 টাকা ভাই, ফুল বক্সের ভিতরে থাকবে।
দেখেন পাইকারি দামে দিচ্ছে কিন্তু মাত্র 15,000 টাকা।
একটা থাকে 15,000।
এটা 15।
একটা আপেল মডেল মাত্র 15,000।
দেখেন রমজানের ধামাকা অফারে খাট কিনতে পারবেন মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, এই এটাও ফুল বক্স, একদম ফিনিশিং দেখেন, অস্থির ফিনিশিং ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল।
এটা জি ভাই, এখনো কাজ বাকি আছে ভাই, এখনো একটা লাস্ট ফিনিশিং ওটা বাকি আছে, একদম খাই খাই করবে।
তেল টেল দিচ্ছেন নাকি ভাই? রং মালিশ বাকি আছে, রং মালিশ করলে তো খাই খাই করবে ভাই, এখনই তো নিজের চেহারা দেখতে পাচ্ছে।
জি ভাই, এটা কিং সাইজের ভিতরে থাকবে, 6 ফিট 7 ফিট ফুল বক্সের ভিতরে ডাবল এসে থাকবে।
এটা তো কিং সাইজের, আবার ডাবল ডাসা,
এটা ফিটনেস থাকবে 2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চি ফিটনেস।
আমাদের কাঠের পিছনে দেখেন সম্পূর্ণ সব সলিড কাঠের ভিতরে,
এই দেন কাঠের পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন। দেখেন
এক টুকা বোর্ড নেই, যদি বোর্ড প্রমাণ করতে পারে মাল একদম ফ্রি থাকবে ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ দেবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রিদের যাচাই বাছাই করে তারপর টাকা দেবেন।
জি ভাই, এর প্রাইস মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 26,000 টাকা। এদিকে একটা টাকা শুনো, এই একটা ভাই, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এই একটা মাত্র 25,000, এই একটা মাত্র 25,000 টাকা থাকবে।
এদিকে একটা কালেকশন
এটা থাকবে 2 ইঞ্চি থিকনেসের ভিতরে 30 গোলাপ, সেমি বক্সের ভিতরে থাকবে 30 গোলাপ
30 গোলাপ। এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর থাকবে। ভালোবাসা যদি একটা ভালোবাসা কমতে একটা গোলাপ দিয়ে দিবে, হয়ে যাবে।
ভাবি রাগ করলে গোলাপ গিফট করে মনটা ভালো হয়ে যাবে।
জি, একদম ভালো হয়ে যাবে। এর প্রাইস মাত্র 22,000 টাকা।
প্রাইসটা কত ভাই এটা? তার পিছনে আরেকটা কালেকশন চুমকি লাভ, ভাই কিনলে ভাবি খুশি।
এই একটা দেখেন চুমকি লাভ, এটার প্রাইস মাত্র 22,000। একটা আছে ফোম কাটিং এর সিম্পল, মাত্র 22,000 টাকা, 22,000।
এটাও 22। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা থাকবে দুই নয়ন ভাই, মায়াবী দুই চোখ, সেমি বক্সের ভিতরে থাকবে এটা, একটা ভাবি একটা ভাইয়ের।
মায়া বিশক, একটা ভাবির একটা ভাইয়ের। ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইনের খাট ভাই, 22,000 টাকা।
জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
এদিকে একটা,
একটা দেখেন টপ টপ কালার সেমি বক্সের ভিতরে মাত্র 25,000, একটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা থাকবে।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা মাত্র 22,000 টাকা। এদিকে একটা ভালোবাসা লাভ কাঠ
এই লাভ, এটা ফুল বক্সের ভিতরে থাকে ভাই।
ফুল বক্সের
এটা হেড সাইডে যেরকম কাজ, লেগ সাইডেও সেম কাজ থাকবে, সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন পেয়ে যাচ্ছে। এটা তো 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
6 ফিট 7 ফিট কিং সাইজের ভিতরে থাকবে, সবচেয়ে বড় সাইজ এটা, মাত্র 25,000 টাকা।
প্রাইসটা কত ভাই? এদিকে একটা কালেকশন ভাই, এই যে একটা ভাই রাজকীয় মডেল কাঠ পেয়ে যাচ্ছেন পাইকারি দামে কিন্তু।
এক হাজার মাত্র 25,000, এক আছে মাত্র 30,000 টাকা থাকবে।
এদিকে একটা তাজমহল খাট দেখতে পাচ্ছি ভাই, এটা ফুল বক্সের।
জি ভাই, তাজমহল কাঠ ফুল বক্সের ভিতরে থাকবে, এর প্রাইস মাত্র 25,000।
এই যে একটা কালেকশন,
একটা লাভ হলে মাত্র 25,000। একটা ফোম কাটিং এর ভিতরে থাকে মাত্র 25,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই দেখেন একদম আনকমন ডিজাইন ভাই, হাতে কারুকাজ করা সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন। দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন,
যে এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে ভাই, 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, একদম ক্যাশ মেমোতে লিখিত থাকবে, মেমোতে লিখিত।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই, মেমোতে থাকবে। প্রাইস কত বললেন?
মাত্র 22,000।
এদিকে একটা কালেকশন ভাই, এই যে একটা কালেকশন, এটাও 22,000।
এটা ফোম কাটিং এর মাত্র 22,000। এক আছে মাত্র 22,000, 22,000।
যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
জি ভাই,
অগ্রিম কত টাকা দিতে আপনাদের বা
আপনি যত টাকার মাল নেবেন শুধু 500 বা 1000 টাকা এনে অ্যাডভান্স করেন, শুধু করে অর্ডার কনফার্ম করার জন্য।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগাই দিয়ে দিবেন।
জি ভাই,
এবং যেখান থেকে মাল কিনবেন কমেন্ট বক্সের থেকে নাম্বার নিয়ে কিন্তু আপনারা কোনো সময় অ্যাডভান্স করবেন না, আগে ভিডিও কলে দেখবেন তারপরে কিন্তু মাল কিনবেন।
জি
অ্যাডভান্সটা করবেন, আপনার টাকা কোনোদিন মেরে যাবে না কিন্তু। ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে পেলাম ভাই, আরো তো আধা ঘন্টা থেকে আমরা কালেকশন তো শেষ হবে না ভাই।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার মা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, এটা মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা ভাগিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।